একসময়ের জোটবন্ধু জামায়াতের মুখোমুখি অবস্থান নিয়েছে বিএনপি। শেখ হাসিনা সরকারের পতনের পরও জামায়াত এবং বিএনপির মধ্যে সম্পর্ক ফুরফুরে থাকলেও সম্প্রতি জুলাই সনদ বিতর্কে এখন দা কুমড়ো সম্পর্ক তৈরি হয়েছে। আগে থেকেই বিএনপি কিছুটা নমনীয় থাকলেও তাদের বিরুদ্ধে একের পর এক হুঙ্কার দিয়ে আসছে জামায়াত। এরই মধ্যে ঢাকার নয়াপল্টনে মঙ্গলবার জামায়াতের নেতৃত্বে গঠিত ৮ দলের বিশাল সমাবেশ থেকেও নানান কঠিন বার্তা দেওয়া হয়েছে বিএনপিকে। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান ওই সমাবেশে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তিনি বলেছেন, যারা জুলাই মানেন না তাদের জন্য ২৬-এ কোনো নির্বাচন নেই। এ সমাবেশে চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন, যারা গণভোট নিয়ে টালবাহানা করছেন, আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছে সেই দক্ষিণের বঙ্গোপসাগর। এছাড়া কিন্তু আপনাদের পালানোর কোনো জায়গা নেই। এদিকে থেমে নেই বিএনপিও। তারা জামায়াতকে লক্ষ্য করে একের পর এক বাক্যবাণ ছুটছেন। সবচেয়ে তাজা খবর হচ্ছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তার দল ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে। মঙ্গলবার ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের এক অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। আর এই কথায় নড়ে চড়ে বসেছেন রাজনৈতিক সচেতনরা। তারা বলছেন, তাহলে কি এখন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে বিএনপি? একই দিন ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের এক সভায় বিএনপির মহাসচিব আরও বলেন, ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে জামায়াত। তিনি প্রশ্ন রাখেন, জামায়াতের টিকিট কাটলেই কি কেউ বেহেশতে যেতে পারবে? যারা এসব মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। পিআর পদ্ধতিতে এদেশের মানুষ পরিচিত নয় দাবি করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, এটা আমরা গ্রহণ করব না। কিন্তু জামায়াত ইসলামী বলছে পিআর পদ্ধতিতেই ভোট করতে হবে, সেটা না করলে নাকি ভোট হবে না। তিনি প্রশ্ন রাখেন, তারা ভোটকে এত কেন ভয় পাচ্ছেন? কারণ জামায়াত জানে ভোট হলে তাদের অস্তিত্ব থাকবে না। এর আগের দিন সোমবার আরেক অনুষ্ঠানে মির্জা ফখরুল আরও বলেছেন, বিভিন্ন অজুহাতে জামায়াত ইসলামী দেশকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর এই অবস্থায় থেমে নেই অন্তর্বর্তী সরকারপন্থী দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জে এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সঙ্গে এনসিপির জোট বা নির্বাচনী ঐক্য সম্ভব নয়। এখন অনেকেই বলছেন, এ পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলো একের পর এক কর্মসূচি কিংবা পেশি শক্তি দেখাতে থাকলে সংঘাত অনিবার্য হতে পারে। তাই সংকট নিরসনে সরকারকে উদ্যোগী হওয়ার তাগিদ দিয়েছেন সচেতনরা।